নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। নতুন বছর শুরু হতে মাত্র আর কয়েকদিন বাকি। 2024 সালের শুরুতেই বেশ কিছু রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। প্রায় 100 বছর পর মহাধন ও নিচভঙ্গ রাজযোগ তৈরি হতে চলেছে। এই দুই রাজযোগ গঠনের কারণে তিন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অপ্রত্যাশিত উন্নতি ঘটতে চলেছে। সময় সময় রাশি পরিবর্তনের ফলে শুভ রাজযোগের জেরে জাতকের জীবনে বিরাট প্রভাব পড়তে চলেছে। 2024 সালের শুরুতেই বুধ গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। মীন হল বুধেরই ষড়রাশি। এই বছর দুর্বল অবস্থানে রয়েছে, কারণ এই রাশিতে অবস্থান করছে শনিদেব। এই রাশিতে বুধের গমনের কারণে নিচভঙ্গ ও মহাধন রাজযোগের গঠিত হতে চলেছে। তার ফলে তিন রাশির কেরিয়ারে উন্নতি হবে, আর্থিক লাভের প্রচুর সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি মহাধন ও নিচভঙ্গ রাজযোগের কারণে এই রাশির জাতকদের ভাগ্য হবে উজ্জ্বল, কারণ বুধ হলো এই রাশির অধিপতি। বুধ গ্রহ এই রাশির কর্মঘরে গমন করবে, তাই চাকরি বা কেরিয়ার ব্যবসাতে আসবে সৌভাগ্যের জোয়ার। এছাড়াও এই সময়ের মধ্যে আর্থিক অবস্থা আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হতে চলেছে। ব্যবসায়িকরা কঠিন শ্রমের ফল পাবেন এই রাশির জাতকরা। যারা চাকরি খুঁজছেন তারা এই সময় নতুন চাকরি পেতে পারেন। কেরিয়ারেও থাকবে খুবই ভালো সুযোগ সুবিধা। নেক্সট দুটি রাশি হলো বৃষ রাশি এবং কর্কট রাশি। বৃষ রাশি মহাধন ও নিচভঙ্গ রাজযোগের জেরে এই রাশির জাতকদের জন্য অনুকূল পরিবেশ থাকবে। আয় ব্যাপকভাবে বৃদ্ধি হবে এই সময়, আর সঙ্গে সঙ্গে এই সময়ের সঙ্গীরও সম্পর্ক আরও দৃঢ় হবে। সুখী সন্তানের সুখবর পেতে পারেন। বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। যদি স্টক মার্কেটে বা লটারিতে বিনিয়োগ করতে চান তাহলে এই সময় ভালো সেরা সময়। কর্কট রাশি মহাধন ও নিচভঙ্গ রাজযোগের জেরে এই রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সময় কাটবে। সব কাজেই ভাগ্যেও সাহায্য পেতে পারেন। পারিবারিক জীবনে এই সময়ের আগের চেয়ে অনেক ভালোভাবে। অফিসের কাজ বা ব্যবসার জন্য বাইরে ভ্রমণ করতে পারেন। এই সময়ের মধ্যে বাড়িতে বা পরিবারের শুভ বা ধর্মীয় অনুষ্ঠানও হতে পারে। বিদেশে পড়াশোনা করতে চান তাদের ইচ্ছা পূরণ হতে পারে। এই তিনটি রাশির কিন্তু 2024 সালে এই রাজযোগের কারণে কিন্তু ভাগ্য কিন্তু আপনাদের খুলতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।